সুপ্রিয় দর্শক, চ্যানেল786 প্রাইম নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেষ হলো ৩৩তম নিউইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলা। ব্যাপক আয়োজনে নিউইয়র্কে অনুষ্ঠিত হল বাংলাদেশ ডে প্যারেড। এবার হজের খুতবা দেবেন শায়খ মাহের আল মুয়াইকিলি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে ২৭ মে সোমবার রাতে শেষ হয়েছে ৩৩তম আন্তর্জাতিক বাংলা বইমেলা। জ্যামাইকা পারফর্মিং আর্টস সেন্টারে ৪ দিনের এই বইমেলায় ৪১টি প্রকাশনা সংস্থা অংশগ্রহণ করে। তারা ৩ দিনে ঠিক কত বিক্রি করেছে এর হিসাব না পাওয়া গেলেও বাণিজ্য খারাপ হয়নি বলছেন অনেকেই। নিউ ইয়র্কের স্থানীয় লেখকদেরও বই বিক্রি হয়েছে ব্যাপক। ২৪ মে শুক্রবার বাংলা একাডেমির মহাপরিচালক কবি নুরুল হুদা বইমেলা উদ্বোধনের পর বই বিক্রির সঙ্গে চলে কবিতা পাঠ, সেমিনার, চলচ্চিত্র প্রদর্শনী, বিতর্ক প্রতিযোগিতা সহ বৈচিত্র্যময় সব আয়োজন। মুক্তধারা ফাউন্ডেশনের এই আয়োজন পরিণত হয়েছে বিশ্ব বাঙালির মিলন উৎসবে। নিউ ইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলার অন্যতম আকর্ষণ সাহিত্য পুরস্কার। এর আর্থিক মূল্যমান $৩,০০০। এবার এই পুরস্কার পেয়েছেন বাংলা ভাষার অন্যতম প্রধান লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। মুক্তধারা ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা বলেছেন, প্রতি বছরই বাংলাদেশ থেকে আগত প্রকাশকদেরকে বিনামূল্যে দেয়া হয় বইমেলার স্টল। অংশগ্রহণকারী প্রকাশকদের মধ্য থেকে একটি সংস্থাকে দেয়া হয় চিত্তরঞ্জন সাহা সেরা প্রকাশক পুরস্কার। $১,০০০ মূল্যমানের এই পুরস্কার পেয়েছেন সময় প্রকাশনীর কর্ণধার ও সম্পাদক ফরিদ আহমেদ। ব্যাপক আয়োজনে নিউ ইয়র্কে অনুষ্ঠিত হল বাংলাদেশ ডে প্যারেড। ২৬ মে রোববার জ্যাকসন হাইটসে এই প্যারেড অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ও আমেরিকার পতাকা হাতে নিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত ছিল প্যারেডটি। New York City mayor Eric Adams প্যারেডের উদ্বোধন করেছেন। নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রে বাংলাদেশিদের অবস্থান জানান দিতে আগামী বছর ম্যানহাটনে বাংলাদেশ ডে প্যারেড অনুষ্ঠিত করার সিদ্ধান্ত হয়েছে।
এ নিয়ে বাংলাদেশিরা ঐক্যবদ্ধ থাকলে সিটির পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হবে বলে মেয়র আশ্বাস দিয়েছেন। সিটি মেয়র এরিক এডামস রোববার জ্যাকসন হাইটসের 69 স্ট্রিট ও 37 অ্যাভিনিউ সংলগ্ন পার্কে মুহুর্মুহু করতালের মধ্যে প্যারেডের আনুষ্ঠানিক ঘোষণা দেন। পরে তাকে নিয়েই প্রবাসী বাংলাদেশিরা 37 অ্যাভিনিউ ধরে 69 স্ট্রিট থেকে 81 স্ট্রিট পর্যন্ত প্রায় 0.75 মাইল ব্যাপী প্যারেডে অংশ নেন। World Human Rights Development USA এর উদ্যোগে প্যারেড অনুষ্ঠিত হয়। আহ্বায়কের দায়িত্ব পালন করেন সাপ্তাহিক আজকাল পত্রিকার সম্পাদক ও গোল্ডেন এইজ হোম কেয়ারের প্রেসিডেন্ট শাহনেওয়াজ। অন্যান্য দায়িত্বে ছিলেন গিয়াস আহমেদ, অ্যাটর্নি মঈন চৌধুরী, আব্দুর রব, শাহ জে চৌধুরী, ফাহাদ সুলাইমান ও তরিকুল ইসলাম বাদল। এবছর পবিত্র হজের খুতবা দেবেন মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডক্টর মাহের বিন হামাদ আল মুয়াইকিলি। আগামী 9 জিলহজ আরাফাতের ময়দানে হজের খুতবা দেবেন তিনি। হারামাইন শরীফাইন কর্তৃপক্ষের বরাতে এই তথ্য জানা গেছে। সম্প্রতি সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এক রাজকীয় ফরমানে তাকে হজের দিনে খুতবা দেওয়ার জন্য অনুমোদন দেন। আরাফার দিন তিনি মসজিদে নামিরায় এক আজান ও দুই ইকামতে জোহর এবং আসরের সালাত পড়িয়ে হজের খুতবা দেবেন। 1981 সাল থেকে টানা 35 বছর হজের খুতবা দিয়েছেন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি শায়েখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ আশ শায়েখ। 2016 সালে তিনি বার্ধক্যজনিত কারণে অবসরে গেছেন। এরপর থেকে প্রতি বছরই সৌদি কর্তৃপক্ষ নতুন খতিব নিয়োগ দিয়ে আসছে। এদিকে শায়েখ মাহের আল মুয়াইকিলি আরাফার দিনের ইমাম হিসেবে নির্বাচিত হওয়ার পর তাকে অভিনন্দন জানিয়েছেন হারামাইন শরীফাইনের পরিচালনা পর্ষদের প্রধান ডক্টর শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
শেষ হলো 33তম নিউইয়র্ক আন্তর্জাতিক বাংলা বইমেলা। ব্যাপক আয়োজনে নিউইয়র্কে অনুষ্ঠিত হল বাংলাদেশ ডে প্যারেড। এবার হজের খুতবা দেবেন শায়েখ মাহের আল মুয়াইকিলি।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।